চকরিয়ার গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী পালন। Matamuhuri news desk. কক্সবাজারের চকরিয়া উপজেলার বাংলাদেশ গণ অধিকার পরিষদের চতুর্থতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। রবিবার বিকেলে চকরিয়া থানা সড়ক নতুন কার্যালয়ে আঠারোটি ইউনিয়ন থেকে আলাদা আলাদা ঝটিকা মিছিল এসে সমবেত হয়। দলীয় কার্যালয় থেকে একটি র্যালি বের হয়ে চকরিয়া প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবার দলীয় কার্যালয়ে শেষ হয়। পরে কয়ারবিল ইউনিয়নের গণ অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ সাকির উল্লাহ সঞ্চালনায় এবং যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট শিক্ষাবিদ ও রাজনীতিবিদ মাস্টার আরাফাত চৌধুরীর সভাপতিত্বে পবিত্র কুরআন তিলাওয়াতের মাধ্যমে আলোচনা সভা ও অফিস কার্যালয় শুভ উদ্বোধন করেন। এতে প্রধান অতিথি ছিলেন গণ অধিকার পরিষদের পার্বত্য চট্টগ্রাম বিষয়ক কেন্দ্রীয় সহ সম্পাদক ও কক্সবাজার আসনে মনোনীত এমপি পদপ্রার্থী আব্দুল কাদের প্রাইম। উদ্বোধক হিসেবে উপস্থিত করেন চকরিয়া গণ অধিকার পরিষদের সদস্য সচিব মোহাম্মদ শাহজাহান। এ সময় অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন চকরিয়া পেকুয়া এবি পার্টির এমপি পদপ্রার্থী অধ্যাপক এবি ওয়াহেদ, দলটির চকরিয়া উপজেলা সভাপতি অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম শিকদার, চকরিয়া পৌর জামায়াত নেতা এহসানুল হক, এবি পার্টি চকরিয়া সাধারণ সম্পাদক আনিসুর রহমান বিকম। আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর যুব অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ শাহেদ, চকরিয়া শ্রমিক অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জিয়াবুল হক, চকরিয়া যুব অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ মোশাররফ, ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক আদিত মোহাম্মদ আকরাম। বক্তারা বলেন, গণ অধিকার পরিষদ চকরিয়া উপজেলা গণজোয়ার সৃষ্টি করেছে। জনগণ প্রাইম কাদের ভাইয়ের জন্য অপেক্ষারত। কক্সবাজার এক ট্রাক মার্কার ইনশাল্লাহ। আঠারো সালে কোটা সংস্কারের আন্দোলনে থেকে চব্বিশ সালে গণঅভ্যুত্থানের মহানায়ক সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর ভাইয়ের হাতে করা রাজনৈতিক দল কক্সবাজার এক মাটিতে ট্রাক মার্কা সবুজ সংকেত দেখিয়ে দিয়েছে। আজকের প্রতিষ্ঠা বার্ষিকীতে উৎসবমুখর পরিবেশে জনগণের উপস্থিতিতে এই সময় উপস্থিত ছিলেন চকরিয়া গণ অধিকার পরিষদের সদস্য মোহাম্মদ মফিজুর রহমান, মোহাম্মদ মানিক সহ শ্রমিক, যুব, ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা। বক্তব্য শেষে দলীয় কার্যালয়ে কেক কেটে দলীয় নেতৃবৃন্দ এবং সাংবাদিকদের ধন্যবাদ জানিয়ে প্রোগ্রাম সমাপ্ত করা হয়।